আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড বারো তেইশ উনত্রিশ, অল স্টিল বডি, সতেরো ফুট ঢাকা, পিছনে টায়ার কন্ডিশন, চেসিস।
একটা ফ্ল্যাট বার নিয়ে আয় না, একটা বার।
সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম। ব্যাটারি খোলা?
ব্যাটারি খুলে রাখি, ব্যাটারিটাও খুলে রাখিছি, কাটিং খুলে রাখি। আলাদা করবি।